তাগর কাছে দাবি মনে করেন আমার এই যে এটাই যে বাড়ির থেকে আমি কিভাবে বাইরে যাবো, আমার এই জায়গা জায়গা দেয় না, এটাই আপনাদের কাছে প্রশাসনের কাছে আবদার যে জমিটা কিনা কি আমরা ভুল করছি বা অনেকদিন ধরে বাড়িঘর কইরা রইছি, তারা নিজেরাই দিছে, এখন হেরা আবার চাপ সৃষ্টি করতেছে কেন, এটা আপনারা দশজনের কাছে শুনে দিন।
আর যে বাড়ির রাস্তা নাই সেটা আর কি, ওই দিক দিয়ে জায়গা নাই, এটা হচ্ছে জ্বালা।
হ্যাঁ, বাড়ির থেকে এখন আমাদের বাইরে বার দিতে পারছে না, কেউ দেবো না, চিন্তা করো, ছাড় দেবো।
আমার নাম সুলতানা, আমার আব্বুর নাম হচ্ছে মৃত দলু মিয়া। এটা হচ্ছে আপনার DHANBARI-র ভিতরে নতুন বাজারের ভিতরে চারিশিমুল এলাকা বলে বলে, স্কুল ঘরের সামনে। আপনার এখানে আমাদের ঝামেলা হলো, এটা আমার নানার বাড়ি। এখানে আমাদের আব্বু পঁচিশ বছর ছাব্বিশ বছর আগে এখানে জমি কিনে, আমার খালাদের ওয়ারিশ কিনে।
হুম।
সেটা কেনার পর আমার আব্বু মারা যাওয়ার পর আমরা তখন খুব ছোট থাকতে আমরা ঢাকা চলে যাই। আমার মামা এই জায়গাটা এই সুযোগে বেদখল করে, যার জন্য এত বছর অনেক ঝামেলা হয়েছে।
আপনার মামার নাম কি?
কাদের আব্দুল কাদের বড় মামা, দলিলে উনারই সাইন আগে আছে, জমিটা উনি দিছে।
আচ্ছা।
এখন ঝামেলা করে বেদখল করে এটা নিয়ে অনেকবার মারামারি ঝগড়াঝাটি অনেক ই হয়েছে, সালিশ হয়েছে। হওয়ার পরে এবার যখন আমি সবাই ডাকছি, ই করছি জামা জমিটা খালি করে দিতে হবো, তখন বিভিন্ন ধরনের ঝামেলা হয়েছে, খরচে ওদের এই জায়গাটা খালি করে দিতে হয়েছে। দেওয়ার পরে ঝামেলা দেখে আমি আপাতত বাড়িতে থাকতে পারতাছি না, এই জন্য আমি বাড়িটা বেড়া দিছি যে একটু বাড়িটা আওতায় থাকুক। এখন এই বেড়াটা দেওয়ার পরে বাড়ির আশেপাশের মহিলারা পুরুষের আছে, এদের যে কি সমস্যা হয়েছে জানি না, কিন্তু কারোর সাথে আমার জানার মতো কারোর সাথে শত্রুতা নাই, কিন্তু এরা কেন শত্রুতা করতেছে জানি না। বিভিন্ন ধরনের ক্ষতি করতেছে, বিভিন্ন ধরনের হুমকি দিতেছে, বাড়িঘর আগুন দিয়ে পুইরা দিব, বাড়িঘর ভাঙচুর করবো। আমার এই মাসুম বাচ্চা, তিন বছরের বাচ্চা, এই বাচ্চাটা কারো বাড়িতে যাইতে পারে না স্যার, এই বাচ্চাটা কারো বাড়িতে যাইতে পারে না, কারোর ভূগোলে যেতে পারে না, কারোর ধারে কাছে যাইতে পারে না। এই বাচ্চারা লাঠি দেয়, ধারণ দেয়, ঘাত ধরে গাড়ি নিয়ে দেয়, উল্টা পাল্টা কথা বলে এই বাচ্চারে। এবং কি এখন আমাদের ওই পাশে রাস্তা ছিল, যে রাস্তাতে আমরা এত বছর চলাফেরা করছি, এখন এখান থেকে আমার মামা ঘর সরায় নিছে বিধায় আমার মামা ওই পাশে আমাদের বের হতে দিবে না, উনি তা দিবে না। মাতবরেরাও কয়েকবার বলছে, তাতে ওনারা রাজি হয় নাই। তাহলে রাজি হয় নাই, সেই ক্ষেত্রে ওনারা দাবি করছে মাতবরের কাছে যে অগর ঘর অগর জমি, আমাগর ঘরটা সরাই দিব, টাকা পয়সা ওরা খরচ করে দিব। আমি তাই দিছি। এখানে আমার অন্যায়টা কোথায় আমি বুঝতেছি না যে কেন সবাই আমার সাথে এরকম করতেছে।
আচ্ছা, এখন কি আপনার বাড়ি থেকে বের হওয়ার কোনো প্রয়া- রাস্তা নাই?
না, ওদিক দিয়ে আমার মামা বন্ধ করে দিছে, বন্ধ করে দিতেছে, আমার বাচ্চাটাই সামান্য দিক দিয়ে চলাফেরা করতে পারতেছে না, বিভিন্ন কথার সম্মুখীন হচ্ছে। দ্বিতীয় কথা, এই সাইড এখন আমার বের হতে হবে বাধ্যতামূলক, তাছাড়া আমার কোনো পথ নাই, আপনারা জানতেছেন। এখন এইখানের এর কাছে আমি সকালে আত্মসমর্পণ করতে নিজে গেছিলাম। আমি অনেকদিন আগে ওনার প্রস্তাব দিছি যে দেখেন আপনারা এখানে পঁচিশ তিরিশ বছর ধরে জমিটা রাখছেন, আপনারা এই জমিটা তো দখল আসেন নাই, তাহলে যদি হয় সম্ভব আমার আধা করা ব্যাক করা জমি আমার এই দিকটা বিক্রি করে দেন, হাই লেভেলের মূল্য আমি আপনাদের দিব। সবাই যদি বলে পঞ্চাশ হাজার, আমি দিব আশি হাজার। সবাই যদি বলে এক লাখ, আমি দিব এক লাখ বিশ হাজার। না, এখানে খুব বড় পাঁচ থেকে কাইক কাইক পথ, যে পাঁচটা সাতটা কাইক দেওয়া লাগবো, তাহলে এতটুকুর জন্য দুই পায়ের পথ, দুই পায়ের পথ চাইছি, আপাতত আমার দুই বিঘ জায়গা দিবেন যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এখন প্রশাসনের কাছে দাবি কি?
এখন প্রশাসনের কাছে দাবি যে আমি কি বাড়ির মধ্যে পয়সা গেলাম আমার মু, আমার কি অপরাধ? আমি টাকা দিয়ে সারা জীবন কষ্ট করে গার্মেন্টসে চাকরি করে ইনকাম করে সেই টাকা দিয়ে আমি এই জমিটা কিনছি। আমার এই জমির পিছে এই জায়গাটুকু খালি করার পিছে ঝামেলার পিছে আমার তিন থেকে চার লাখ টাকা ব্যয় হয়ে গেছে। এখন আমি কি অপরাধ করছি আমার এই পাড়াপড়শি মহিলাদের কাছে বা পুরুষদের কাছে বা আমার এই আত্মীয়স্বজনের কাছে, কেন তারা আজকে আমার সাথে এতটুকু সমস্যা করতেছে, এতটুকু করতেছে? আজকে আমি বাড়িতে পয়সা গেলাম মরবো না, আমি দুই পায়ের পথ পামু। কথায় কথায় হুমকি দিতেছে, আধা ঘন্টা সময় লাগবো না, দশ মিনিট সময় লাগবো না।
কে কে হুমকি দেয় আপনাকে?
এই যে এই বাড়ির মহিলা আমাদের, এই যে হাবিজুলের বউ হাবিজুল, ওই বাড়ি আমিনুর আমার মামাতো ভাই, ওরা হুমকি দিতেছে।
নাম বলেন।
এই পাশে আমার মামা জ্বালায় পোড়ায় মারবো, তারপরে বাড়ি ঘর ভাঙ্গা দিয়ে বাড়ি ঘর তুলবো, ঘর আগের লেভেলে চলে যাবো, তারপরে আমাদের এই এলাকায় থাকতেই দিব না, বিভিন্ন ধরনের কথা। মাতবরেরাও এখানে অনেকখানি গাফিলামি করতেছে।
আচ্ছা, আপনার আপনার সহোদর মামা?
হ্যাঁ, আমার আপন মামা, আর ওটা হচ্ছে আমার মামা তো ভাই, আর ওটা হচ্ছে পাড়াপড়শি মামা। ওনাদের সাথে আমাদের কোনো কানেকশনই নাই, অথচ কিন্তু ওনারা খুব বার্গেনিং করতেছে। শেষ দাবি যে আমার কি অপরাধ, কেন আমাদের পাড়া প্রতিবেশী মহিলারা পুরুষের এরকম করতেছে? আমি এখানে সুশৃঙ্খল ভাবে বাঁচতে চাই। তারা আরো ভিতরে স্যার, এই জমিটা বর্তমানে যাদের
আচ্ছা, একটা কি রিক্সা টিক্সা ভেতরে ঢুকে বাসা?
হ্যাঁ, না, রিক্সা ঢোকার মতো জায়গা
যদি
মানুষই ঢুকতে পারতাছি
নাই।
কোনো হোন্ডা সাইকেল এইগুলা কি ঢুকে?
না।
হ্যাঁ, ঢুকবো, দেখেন আপনারা দেখেন, ভিতরে ঢুকবো না।
আচ্ছা আমি বলি আপনার, আমি বুঝাই, আপনি যদি কোনো বাড়ি জিনিস আনেন, কোনো বাড়ি যান, ধরেন যে দুই গরু পালেন,
হ্যাঁ,
গরু না, এক বস্তা এক বস্তা চাউল আনতে গেলে ধরাধরি করে।
বুসি দশটা আনছেন এগুলা, বা ধরেন যে চাউল, এইগুলা তাহলে কিভাবে আনবেন? আসলে এগুলো তো মহিলা মানুষ।
কিছুই না, হ্যাঁ কিছুই না,
হ্যাঁ সুলতান, আপনার কি কি হয়?
কিছুই না, না।
কিছুই হয় না। আচ্ছা, তো ই আপনার নাম তো আছে?
হ্যাঁ, আমার নাম আছে, আমার নাম আব্দুল কাদের, বাবার নাম মোহাম্মদ হোসেন আলী।
আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা, বাবার নাম? আচ্ছা, এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম হল বন্ধ হাওড়া।
আচ্ছা, এই যে আপনি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছেন এই জায়গাটা কাদের?
এই জায়গাটা অগরে সুলতানা।
ওদের। আচ্ছা, এই ওরা ওরা বের হবে কোন দিক দিয়ে?
এখন ওরা কোন দিকে বেরোবে সেটা ওরাই ভালো জানে।
আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন তাহলে একটা মানুষকে তো বের হওয়ার একটু সুযোগ করে দেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, জায়গা পাবে পাবে পাবে
কোন কোন দিক দিয়ে বের হবো?
পাবে, এই দিক দিয়ে বেরোবো।
ওই ওই দিক দিয়ে তো আপনার রান্নাঘর উঠাইছেন, তাহলে চেয়েছে
আর রান্নাঘর যে এটাতে যাবো, এটা যখন বন্ধ হবো তখন রান্নাঘর ভাঙ্গে দিব।
আচ্ছা আমি বলি কিভাবে আপনি করে দিবেন? আপনি আপনারই তো এখানে জমি, আপনি তো এখানকার গার্জেন না,
আপনি তো মুরব্বী মানুষ।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি তো করে দিবেন। কি আপনি কে করে দিবেন? আপনি করে দিবেন?
হ্যাঁ, আমি করে দিব যখন যখন।
তাহলে এটা আমি বলি, আপনি বলতেছেন ওইটা বন্ধ হলে এটা যাবো, ওইটা এটা তো রাস্তা না। আমি বলি আপনাকে, আমি যদি বলি আপনি পুকুর দিয়ে যাবেন, পুকুর দিয়ে বন্ধ করে দিলে পরে আপনার রাস্তা স্যার এটা তো হইলো না।
হ্যাঁ, না না, পুকুর দিয়ে রাস্তা হবে না তো।
তাইলে উনার যে যাওয়ার রাস্তা, এটা কি যাওয়ার মতো রাস্তা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা রিক্সা, এই রিক্সা আসতে পারবে?
না না, রিক্সা আর আসি না, পথ আমার নাই কি আমি দিব কোন দিকে?
আচ্ছা আপনার
তাহলে সে দুবাই আর আসতে পারবো।
মাত্র মাত্র বললেন যে তাকে চিনি না, এটা কেমন কথা হইলো? নিজের ভাগ্নি না, আপনার আপনারই তো রক্ত, আপনার রক্ত না?
এখন আপনারা পরিস্থিতি দেখেন, বলেন।
জানাবো কাকা, ওই যে ভিডিও করে লাগছে।
দেন লাগবো, এটা দিমু, আমি দিমু।
আমি যদি গ্যামজাম করুন তাহলে এখন পুলিশ আবো।
হ্যাঁ আবো, হ্যাঁ হ্যাঁ নিব, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নগদ ধরে না যাবো গা। ইয়ের আপনি সিন্ডিকেট করতেছেন মহিলার, আপনি আটকাইয়া, ঠিক আছে?
না, আমি তো তার সিন্ডিকেট করি নাই, আমি তো তার পথ দিছি, আমি তো
বুড়া বসে জেলে যাওয়ার নাকি?
কিবা পথ দিছে এটা দেখি পত্র।
পথ দিছি। পুলিশ আবার না তারা।